কথা বললেই শুনবে এই গেট। আজকের যে গেট ভিয়েতনামি গেট, ওরে যদি আমি বলি খুলে যা, তাহলে পরে খুলে যাবে। যা রে বাবা একটু খুলে যা, দেখছেন ভাই?
ওয়াও, খুলে গেল।
হ্যাঁ একদম দুই পাল্লা কিন্তু খুলে গেছে, এক চামচে কিন্তু দুইটা পাল্লা কিন্তু একসাথে কিন্তু লেগে গেল এবং মাঝখানে স্লাইডিংও কিন্তু একসাথে কিন্তু হয়ে যাচ্ছে।
ওয়াই গড, চমৎকার, বাই গড, ওয়াও।
এইখানে কিন্তু চমৎকার কালার করা আছে, যেটা কিন্তু ডোকো কালার।
হ্যাঁ, ডোকো কালার
জি, যেই কালারটা কিন্তু সচরাচর কিন্তু কোনো কোম্পানি দিতে পারবে না। আর এই কালারগুলো একমাত্র থাকেই হয়ই হচ্ছে প্রাইভেট কার, বড় বড় কোম্পানির বাসে না, দামি দামি কিন্তু গাড়ির মধ্যে কিন্তু এই কালারগুলো থাকে। সেই কালারগুলো কিন্তু আমরা কিন্তু এই গেটের মধ্যে কিন্তু ইউজ করতেছি। এই কালারটাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। উপরে যে কালিমা আছে, আল্লাহু আছে, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে, এটা শুধু ফিক্স থাকবে।
থাকছে
আর বাকি যে চারটা পার্ট আছে, এই চারটা পার্ট অটোমেটিকই খুলতে থাকবে। গেটের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি যে আউটসাইডের যে ফ্রেমটা আছে, এখানে কিন্তু আমরা 2 বাই 2 বক্স পাইপ ব্যবহার করেছি, যেটা কিন্তু পাকা 12 গেজের মোটা। এই যে দেখেন আমি আরও একটা ভিয়েতনাম গেটের ফ্রেম করতেছি, এখানে কিন্তু আমার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ কিন্তু আমার এখানে কিন্তু অলরেডি রয়েছে। এই 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স পাইপে কিন্তু আমরা কিন্তু আউট স্ট্রাকচারে কিন্তু ব্যবহার করেছি।
জায়গায়
আর এই যে পাল্লার স্ট্রাকচারটা যেটা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু স্লাইডিং হচ্ছে এবং কবজা হয়ে খুলে যাচ্ছে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি এদিকে আছে 1.5 ইঞ্চি, এদিকে আছে 3 ইঞ্চি এবং এদিকে আছে হচ্ছে 1.5 ইঞ্চি।
আর দেখি,
1.5 বাই 3 14 গেজের বক্স পাইপ দিয়ে আমরা কিন্তু পাল্লার স্ট্রাকচারটা করেছি।
1.5 বাই 3। হ্যাঁ, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম যারা এন্টারপ্রাইজের ওয়ার্কশপে এবং দেখতে পাচ্ছি চমৎকার একটি লেজার কাটিং গেট এবং যেটি গোল্ডেন কালারের জলজল করছে। তো জয়নাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জয়নাল ভাই, এটা তো লেজার কাটিং গেট, তাই না?
জি ভাই, খালি লেজার কাটিং না, এটা আসলে কিন্তু সেই কিন্তু ভাইরাল ডিজাইনের কিন্তু সেই ভিয়েতনামি গেট। আর এই গেট কিন্তু কথা বললেই কিন্তু শোনে।
বিয়ে
আর এই গেট, জি ভাই, কথা বললেই শুনবে এই গেট।
কথা বললেই শোনে।
আজকের যে গেট ভিয়েতনামি গেট, ওরে যদি আমি বলি খুলে যা, তাহলে পরে খুলে যাবে। যা রে বাবা একটু খুলে যা, দেখছেন ভাই?
ওয়াও, খুলে গেল।
হ্যাঁ একদম দুই পাল্লা কিন্তু খুলে গেছে।
ওয়াই গড, চমৎকার, বাই গড,
আবার কিন্তু যদি বলি যে এই দুই পাশও কিন্তু খুলতে হবে, এই দুই পাশও কিন্তু খুলে যাবে,
ওরে সর্বনাশ, এটা কি গেট রে ভাই,
দেখছেন? কারণ যার যতটুকু প্রয়োজন সে কিন্তু সেইভাবে কিন্তু এই গেটটা ইউজ করতে পারবে। এবার একলাই লেগে যাও গেট, এক চান্সে কিন্তু দুইটা পাল্লা কিন্তু একসাথে কিন্তু লেগে গেল এবং মাঝখানে স্লাইডিংও কিন্তু একসাথে কিন্তু হয়ে যাচ্ছে।
বিশাল একটা, ওয়াও, চমৎকার। তো এই যে জিনিসটা দেখলাম যে অসম্ভব সুন্দর একটা গেট, এত বড় একটা গেট পার্ট বাই পার্ট খুলে যাচ্ছে।
জি জি জি
এটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট, যে সরে যাচ্ছে আবার লেগে যাচ্ছে।
জি, ভিয়েতনাম ডিজাইনের। জি
এটি তো অটো না, এটা ম্যানুয়ালি করা হয়েছে।
জি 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 জি, হ্যাঁ, এটা চাইলেও অটো করা যাবে।
এটি কি চাইলে অটো করা যায়? মানে অনেক ব্যয়বহুল হয়ে যায় অটো করা, অটো প্রয়োজন হয় না, কারণ আমাদের দেশের যে
জি, অনেক ব্যয়বহুল খরচ হয়ে যাবে। জি জি, কারণ আমাদের যে পরিমাণ স্মুথ আছে এইখানে আমি মনে করি না যে অটো প্রয়োজন হবে। কারণ একটা যদি 3 বছরের বাচ্চাও যদি এসে যদি এটা যদি ধাক্কা দেয়, তাহলে পরে কিন্তু অটোমেটিক এই পাল্লাগুলো খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের দেশে যে কথা বলছিলাম জয়নাল ভাই, আমাদের দেশে যে বাড়িঘরগুলো, যে এই বড় পুরো গেটটা হয়তো দিনের মধ্যে একবার খোলা লাগতে পারে, আর সারাক্ষণই হচ্ছে এই পকেটের যে জায়গাটা, এই পকেটটা খালি খুললেই হয়ে যায়।
জি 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 জি, এটা জি জি
বা
জি, পকেট দিয়ে সবসময় যাতায়াত করবে, একটা পাল্লা ইউজ করলেই হবে।
হ্যাঁ, এই যে দেখি আবার একটু খোলে কিভাবে, বাহ,
হ্যাঁ, এই যে আবার একটু গেটটা খুলে যাও, দেখেন একলাই খুলে যাচ্ছে।
এই যে গেটটা খুলে যাচ্ছে, বাহ চমৎকার একটা জায়গায় স্পেস হয়ে গেল এখানে।
দুই পাল্লাও খুলে যাও একদম, যে গাড়ি ঢুকবে এখন এই জায়গা প্রয়োজন আমার।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে দেখেন আমার দুই পাল্লা গাড়ি ঢুকবে, গাড়ি ঢোকার জন্য আমার এত অটোমেটিক এত জায়গা প্রয়োজন, কারণ আমার এই পাশে জায়গা নাই, তাই এইখানে গিয়ে বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দুই পাল্লা লেগে যাও আবার।
বাহ। এই গেটটায় এবার মালামাল কি দিয়েছেন সেটা শুনি একটুখানি।
আচ্ছা, এই পাল্লার এই গেটের মধ্যে কিন্তু আমরা মালামাল ইউজ করেছি যে এই গেট আগে সাইজটা বলি, এই গেটে কিন্তু সাইজ আছে হচ্ছে, হাইট আছে হচ্ছে আপনার 8 ফিট এবং পাশে কিন্তু আছে 12 ফিট,
8 ফিট হাইট, পাশে হচ্ছে 12 ফিট,
পাশে হচ্ছে 12 ফিট। আর এই গেটটি চলে যাচ্ছে হচ্ছে সাভারে মোহাম্মদ খায়রুল ভাইয়ের বাড়িতে। আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি, কালকে কিন্তু আমরা ফিটিংয়ের উদ্দেশ্যে ভাইয়ের বাড়িতে চলে যাব।
কমপ্লিট করে ফেলে ফিটিংয়ের উদ্দেশ্যে চলে যাবেন।
জি
উপরের একটা পার্ট হচ্ছে ফিক্স, তাই না?
জি জি, উপরে যেটা আছে ওইটা একদম ফিক্স থাকবে। হ্যাঁ, উপরে যে কালিমা আছে, আল্লাহু আছে, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে, এটা শুধু ফিক্স থাকবে।
উপরেরটা ফিক্স থাকছে,
আর বাকি যে চারটা পার্ট আছে এই চারটা পার্ট অটোমেটিকই খুলতে থাকবে।
অটোমেটিকটা অটোমেটিক খুলবে মানে।
জি।
আর এই যে এই এত চমৎকার একটা গেট, স্ট্রাকচার কি কি দিয়েছেন?
আচ্ছা, এই গেটের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি যে আউটসাইডের যে ফ্রেমটা আছে এখানে কিন্তু আমরা 2 বাই 2 বক্স পাইপ ব্যবহার করেছি, যেটা কিন্তু পাকা 12 গেজের মোটা। অনেক অনেক ভাই আমাদের প্রশ্ন করে, ভাই সবসময় তো খালি রঙের ভিডিও দেন, রং ছাড়া ভিডিও দেন। এই যে দেখেন আমি আরও একটা ভিয়েতনাম গেটের ফ্রেম করতেছি, এখানে কিন্তু আমার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ কিন্তু আমার এখানে কিন্তু অলরেডি রয়েছে। আমার এখানে কিন্তু আরও একটা গেট দাঁড় করেছি, আমি এটা কমপ্লিট করব।
হ্যাঁ, এই জায়গা
এই 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স পাইপে কিন্তু আমরা কিন্তু আউট স্ট্রাকচারে কিন্তু ব্যবহার করেছি। আর এই যে পাল্লার স্ট্রাকচারটা যেটা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু স্লাইডিং হচ্ছে এবং কবজা হয়ে খুলে যাচ্ছে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি এদিকে আছে 1.5 ইঞ্চি, এদিকে আছে 3 ইঞ্চি এবং এইদিকে আছে হচ্ছে 1.5 ইঞ্চি।
আউট,
1.5 বাই 3 14 গেজের বক্স পাইপ দিয়ে আমরা কিন্তু পাল্লার স্ট্রাকচারটা করেছি।
1.5 বাই 3। হ্যাঁ, বাহ চমৎকার। এই প্লেটটা কত মিলি? এইটা
আর এই প্লেটটা যে আছে, যে জাহাজের প্লেট, যেটা কিন্তু নোনা পানির নিচে কিন্তু বছরের পর বছর থাকার সত্ত্বেও কিন্তু এটা কিন্তু জং এবং মরিচা পড়ে না, এইটা কিন্তু আমরা কিন্তু ব্যবহার করেছি 6 মিলি প্লেট। যদি একটু কাছ থেকে দেখায়, অনেক ভাই আমাদের প্রশ্ন করে ভাই 6 মিলি বুঝি না, এইখানে দেখেন 6 মিলি কিন্তু অনেক হেভি।
6 মিলি প্লেট। হ্যাঁ, 6 মিলি অনেক হেভি একটা জিনিস, 6 মিলি প্লেট।
জি
এবং এটার পেছনে আর কোনো শিট বসছে না, খোলামেলা থাকবে, খোলামেলা থাকবে।
না না না, এটা কোনো শীট না, এটা খোলামেলাই থাকবে। জি
এবং এটি হচ্ছে গাড়ির রাখার জন্য, তাহলে আলো বাতাস প্রচুর ঢুকবে।
জি,
তো এইবার একটু আপনার এই যারা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে। আর স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে কিন্তু যোগাযোগ করেও কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। এবং কোনো ভাই যদি গুগল ম্যাপ যদি ভালো বোঝেন, ওইখানে গিয়ে যদি সার্চ করেন Zara Enterprise BD লিখে, তাহলে পরে কিন্তু সরাসরি কিন্তু আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চমৎকার। ডিসক্রিপশনে এই গুগলের যে ম্যাপটা সেটি ডিসক্রিপশনে দেয়া আছে, সেখান থেকে আপনারা ক্লিক করে অনায়াসে এই প্রতিষ্ঠানে চলে আসতে পারবেন। তবে এই যে গেটটা আমরা যেটা উপরে ফিক্সড বললেন জয়নাল ভাই, কালেমা লেখা, এটা তো উল্টা হয়ে গেল, কারণটা কি?
জি ভাই। আচ্ছা, এখানে কিন্তু কালিমা উল্টো দেওয়ার একটাই কারণ, যেই ভাই আমাদের কাছে গেটটা অর্ডার করেছে ওই ভাই কিন্তু আমাদেরকে বলেছে যে ভাই আমার এই উপরকার কালিমাটা বাইরে থেকে সদর না করে আমার ভিতর থেকে সদর করবেন, কারণ যখনই আমি ঘর থেকে বের হব তখন যেন আমি এই কালিমাটা দেখে বের হতে পারি এবং আমি যেন একটা নিজে নিজে পড়তে পারি, সেজন্য এটা ভিতর থেকে সদর করতে বলেছে।
বাহ,
আমরা সেইভাবেই কিন্তু কাজ করে দিয়েছি ইনশাল্লাহ।
মানে সেইটা ভেতর, এইটা হচ্ছে বাহির সাইড আর ওইটা হচ্ছে ভেতরের সাইড।
জি জি
ভেতর থেকে ওনারা কালেমাটা তাদের কাছে সব সোজা হবে এবং তারা সুন্দরভাবে পড়তে পারবে, এই ব্যবস্থাটা করা হয়েছে, চমৎকার।
জি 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 জি।
তো এই যে গেটটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
আচ্ছা, এই যে এই ক্যাটাগরিতে, এই গেটের মধ্যে যেই ক্যাটাগরিতে মালামাল ব্যবহার করেছি, 6 মিলি প্লেট, 12 গেজের আউট ফ্রেম এবং 14 গেজের বক্স পাইপ দিয়ে কিন্তু পাল্লার স্ট্রাকচার। এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে এই ধরনের মালামাল নিতে চায় তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র 1500 টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু এই ধরনের কিন্তু আপনারা কিন্তু ভিয়েতনামি ডিজাইনের কিন্তু গেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বা তবে আপনারা এরকম ভিয়েতনাম ডিজাইনে কতগুলো গেট করলেন? অনেকগুলো তো গেট, এই পাশেও তো গেট দেখতে পাচ্ছি ভিয়েতনামি।
জি জি ভাই, আমার এখানে কিন্তু আরও কিন্তু অনেকগুলো কাজ আছে আমার বর্তমানে। এখন কিন্তু ভিয়েতনামের গেটের কিন্তু এখনও আমার কাছে অর্ডার আছে, 20 থেকে 25টা ভিয়েতনামি ডিজাইনের গেটের অর্ডার আছে আলহামদুলিল্লাহ। এই একটা গেট কিন্তু ভিয়েতনামি ডিজাইনের কমপ্লিট করতেছি, এখনও কমপ্লিট করা হয় নাই।
হ্যাঁ,
যেমন আমার এইখানে কিন্তু আরও একটা কিন্তু ভিয়েতনামি ডিজাইনের কিন্তু গেট কিন্তু আমি কিন্তু করে রেখেছি। যেমন এই যে এই দেখেন, এখানে কিন্তু পাল্লা টান দিলে কিন্তু চলে আসতেছে।
এই যে আরেকটা ভিয়েতনাম ডিজাইনের,
এটা কালারের কাজ করব, কালারের কাজের জন্য এটা কমপ্লিট করা হয়েছে এখানে।
এইখানে একটা ভিয়েতনাম, মানে আপনারা ভিয়েতনাম ডিজাইন,
জি, আমার এইখানে কিন্তু আরও একটা কিন্তু গেটের কাজ চলতেছে।
হ্যাঁ
যেমন এইখানে কিন্তু আমার ভিয়েতনামি ডিজাইনের কিন্তু পাল্লার কাজ চলতেছে। এখানে আরও একটা ভিয়েতনামি ডিজাইনের কিন্তু ফ্রেম করে রাখছি, কিন্তু আমি দাঁড় করানোর মতন জায়গা পাচ্ছি না, কারণ আমার জি আলহামদুলিল্লাহ আমার বর্তমানে এখন আরো 20 থেকে 25টা ভিয়েতনামি গেটের অর্ডার আছে।
হ্যাঁ, তার মানে অনেক অর্ডার ভিয়েতনামি ডিজাইন। মানে ভিয়েতনাম ডিজাইনের গেটটা ভাইরাল হওয়ার পর থেকে সবাই এই গেটটাই চুজ করছে সবাই।
জি জি জি
এটা আসলে কারণও আছে, খুবই সুন্দর নান্দনিক, অনায়াসে পার্ট বাই পার্ট দরজা খোলা যায়, যখন যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করতে পারবে।
জি
তো এই যে
জি, এই যে কোনো ভাইয়ের যদি প্রয়োজন হয় তার 3 ফিট জায়গা, সে কিন্তু একটা পাল্লা খুললে পারে কিন্তু সারাদিন কিন্তু 3 ফিট জায়গা কিন্তু পেয়ে গেল।
হ্যাঁ
কারো ভাইয়ের যদি, কোনো ভাইয়ের যদি 6 ফিট জায়গা প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু দুইটা পাল্লা কিন্তু চাপাই দিতে পারে, অনায়াসে কিন্তু 6 ফিট জায়গা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
9 ফিট প্রয়োজন হলে পারে এটুকু খুলে দিলে পারে কিন্তু 9 ফিট জায়গা পেয়ে গেল।
হ্যাঁ
আর যদি যাদের 12 ফিট জায়গায় প্রয়োজন, একটা গেটের মধ্যে এই গেটটা আছে 12 ফিট জায়গা, এর চার পাল্লায় যদি খুলে দেয় সেই ক্ষেত্রে কিন্তু উনি কিন্তু পুরোপুরি কিন্তু 12 ফিট জায়গাটা পেয়ে গেল।
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ, সেইটাই, মানে যত প্রয়োজন ততটুকু সে ব্যবহার করতে পারে, যে কারণে এই গেটগুলো ভাইরাল হয়েছে বা মানুষের পছন্দ।
জি জি,
কিন্তু এই গেটগুলো মানে টেকসই কিরকম হবে জয়নাল ভাই?
এটার যদি টেকসইয়ের কথা বলি, কারণ আমরা এই গেটগুলো একদম লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই।
Life guarantee.
জি, Life guarantee.
তো এই গেটগুলো লাগানোর জন্য যেই যেই বাড়িতে লাগাবেন তো প্রপার একটা মাপের বিষয় হয়, তো মাপ নেওয়ার সিস্টেমটা কি?
আচ্ছা, কোনো ভাই যদি মাপ না দিতে পারে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, একজন মানুষের পরিবহন খরচটা উনি দিবে, তাহলে পরে ওনার বাড়িতে গিয়ে আমরা মাপ নিয়ে আসবো। তবে এখানে আরও একটা কথা আছে, যদি ওই ভাই যদি আমাদের সাথে আগে দামাদামি নিয়ে কথা বলবে যে গেটের সাইজ কত, কত টাকা আসবে, এবং ওইখানে যাওয়ার পরে আমাদের যেন খালি হাতে ফিরে না আসতে হয়, ওইখান থেকে অবশ্যই কিছু অ্যাডভান্স করে দিতে হবে গেটের জন্য।
ওইখান থেকে অ্যাডভান্স করে দিতে হবে।
জি,
তো এই যে এই ধরনের গেট অর্ডার দিলে কতদিন পরে পাবে পার্টি?
এই ভিয়েতনামি ডিজাইনের যদি অর্ডার করে আমাদের কাছে 12 feet by 14 feet by 16 feet 18 feet, যে ফিট যত বড়ই হোক, আমাদের কাছ থেকে মিনিমাম 30 দিন সময় দিতে হয়। আর 30 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু গেটটি কিন্তু তার বাড়িতে পৌঁছে দিব।
30 দিন সময় দেওয়া,
তবে 30 দিন আমরা ওভার একটু টাইম নিয়ে থাকি আর কি।
ওভার টাইম নিয়ে থাকেন।
জি,
তো এই গেটগুলো যে এই ঢাকা থেকে বিভিন্ন জায়গায় যে গেটগুলো যাবে, এই পরিবহন খরচটা কার? এই যে মালামালগুলো নেয়ার
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু পরিবহন খরচটা কিন্তু 50% কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
50% দিয়ে দিচ্ছেন,
জি, আর 50% কিন্তু যেই ভাই মালামাল নেবে ওই ভাইকে বহন করতে হবে।
50% 50-50 হিসাব।
জি জি,
আর এই যে ফিটিং লাগানো এগুলো সব তো ফ্রি।
ফিটিংটা সম্পূর্ণ ফ্রি। এখানে কিন্তু চমৎকার কালার করা আছে, যেটা কিন্তু ডোকো কালার।
হ্যাঁ, ডোকো কালার,
জি, যেই কালারটা কিন্তু সচরাচর কিন্তু কোনো কোম্পানি দিতে পারবে না। আর এই কালারগুলো একমাত্র থাকেই হয়ই হচ্ছে প্রাইভেট কার, বড় বড় কোম্পানির বাসে না, দামি দামি কিন্তু গাড়ির মধ্যে কিন্তু এই কালারগুলো থাকে। সেই কালারগুলোই কিন্তু আমরা কিন্তু এই গেটের মধ্যে কিন্তু ইউজ করতেছি। এই কালারটাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। হ্যাঁ, একদম ফ্রিতে দিচ্ছি।
কালারটাও ফ্রিতে। বাহ, চমৎকার। এই যে সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই যারা এন্টারপ্রাইজ থেকে অর্ডার করবেন, আপনাদের একটা স্পেশাল যে জিনিসটা পাবেন সেটি হচ্ছে ডোকো পেইন্টটা আপনারা গেটের মধ্যে পেয়ে যাবেন।
জি
এবং ডোকো পেইন্ট করলে আমাদের আগের ভিডিওগুলোতে বলেছি যে লোহার টেকসই অনেক বেশি বেড়ে যায়, জং মরিচা আসে না, কারণ এটা একটা প্লাস্টিকের মতো একটা কোট হয়ে যায় এই লোহার মধ্যে, যার কারণে খুবই টেকসই হয়।
জি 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 জি,
তো এই যে গেটগুলো অর্ডার করার নিয়ম প্রক্রিয়া সমস্ত কিছু আপনাদেরকে জানালাম। যারা অর্ডার করতে চান স্ক্রিনে এই যারা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। তো অর্ডার করতে হলে কত পার্সেন্ট অগ্রিম দিতে হবে জয়নাল ভাই?
ওনার গেটের সাইজ অনুযায়ী যেই দামটা আসবে তার থেকে ওইখান থেকে 20% অথবা 30% টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
সেটা
আর বাকি টাকা যখন আমরা গেট নিয়ে যাব, ওনার বাড়িতে ফিটিং করে দিব, উনি চেক দিবে, চেক দেওয়ার পরে ওইখান থেকে ক্যাশে পে করতে হবে,
30%, মানে যখন আপনারা ফিটিং করে দিবেন তখন থেকে একদম ফুল ক্যাশে পেমেন্টটা করতে হবে।
ওইখানে ক্যাশে দিতে হবে। জি।
এই হচ্ছে নিয়ম। ওকে, আমরা ভিডিওটা লং করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।